হ্যালো ভিউয়ারস, আসসালামু আলাইকুম। আজকের টিউটোরিয়ালে সবাইকে স্বাগত। আজ আমরা c programming input এবং output সম্বন্ধে আলোচনা করব। c প্রোগ্রামিংয়ে কিভাবে ইউজারের নিকট থেকে input নিতে হয় এবং কিভাবে output প্রদর্শন করতে হয়, অর্থাৎ কোনো কিছু কিভাবে প্রদর্শন করাইতে হয়, এই বিষয়গুলো নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। পূর্বেই বলা হয়েছে c program যেহেতু চার ধরনের ডেটা নিয়ে কাজ করে, সুতরাং আমাদের চার ধরনের ডেটাগুলো আসলে কি? Data type, data type number one char, number two int, number three float, number four double. C প্রোগ্রামের চার ধরনের ডেটা টাইপ নিয়ে কাজ করে। এই চার ধরনের ডেটা কিভাবে ইউজারের নিকট থেকে input নিতে হবে, আবার সেই input গুলোকে কিভাবে প্রদর্শন করাতে হবে, এই বিষয়গুলোতেই মূলত input এবং output নিয়ে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের আলোচ্য বিষয়। এখন প্রথমে আমি একটা c programming একটা স্ট্রাকচার নিয়ে নেই। Include S T D I O dot H, int main. এটা মূলত c programming structure, ঠিক আছে। এখানে এই ব্র্যাকেটটা এখানে দেওয়া যায় বা এখানেও দেওয়া যায়, এটা কোনো বিষয় না, ঠিক আছে, এখানে দেওয়া যায়। c programming এর স্ট্রাকচার। এখন আমি যদি প্রথম কার টাইপের ডেটা নিয়ে কাজ করি, তাহলে এই কার টাইপের মানে ক্যারেক্টার টাইপের ডেটা কিভাবে ইউজারের নিকট থেকে input নিতে হবে, আবার কিভাবে সেটাকে প্রদর্শন করাইতে হবে। আমরা জানি যে আমরা লাইব্রেরির ফাংশন পড়েছি, ঠিক আছে। একটা স্ক্যানএফ, স্ক্যানএফ এবং অন্য একটি আছে প্রিন্টএফ, প্রিন্টএফ, ঠিক আছে। এই দুইটা লাইব্রেরি ফাংশনের সম্বন্ধে আমরা ইতিমধ্যে জেনেছি। স্ক্যানএফ এর মাধ্যমে মূলত কোনো ডেটা ইউজারের নিকট থেকে input নিতে হয়। সেটা কিরকম, আমি মূলত প্রথম যদি ক্যারেক্টার টাইপ ডেটা নিয়ে কাজ করি তাহলে আমার এই ক্যারেক্টার টাইপের ডেটার জন্য কার নামক যে কিওয়ার্ড আছে এটা প্রথম লিখতে হবে। তারপরে এই কিওয়ার্ডের পর একটা নাম দিতে হবে যে ভেরিয়েবলের নাম, ঠিক আছে। আমি যদি নেই নেম, নেম, ঠিক আছে, নেম, একটা ভেরিয়েবলের নাম দিলাম নেম। এই ভেরিয়েবলের ভিতর অ্যাসাইনমেন্ট অপারেটরের মাধ্যমে আমি একটি ডেটা input মানে ডেটা স্টোর করব, মানে এই ভেরিয়েবলের ভিতর আমি রাখবো। ভেরিয়েবল তো একটা পাত্র, তাই না? পাত্রে আমি একটা ডেটা রাখবো, আর সেটা হবে কার টাইপের, তার মানে ক্যারেক্টার টাইপের, মানে যে কোনো টেক্সট, ক্যারেক্টার টাইপের মানে যে কোনো টেক্সট। আচ্ছা, তাহলে আমি যদি এখানে লিখি হ্যালো ওয়ার্ল্ড, হ্যালো ওয়ার্ল্ড, এই হ্যালো ওয়ার্ল্ড যেহেতু একটা টেক্সট, সুতরাং এটাকে অবশ্যই অবশ্যই ডাবল কোটেশনের ভিতরে রাখতে হবে, ঠিক আছে, এবং তারপরে সেমিকোলন। এখন এটা ক্যারেক্টার টাইপের ডেটা, এই ডেটাকে যদি আমি প্রদর্শন করাইতে চাই, ঠিক আছে, আচ্ছা এইটা আমি শেষ করে দিই, এখানে শেষ করে দেই, এখানে আমি রিটার্ন জিরো দিয়ে দিই, ঠিক আছে, এই যে স্ট্রাকচার। এখন এটাকে যদি আমি প্রিন্ট করাইতে চাই তাহলে আমাকে কিভাবে প্রিন্ট করাইতে হবে? এটাকে প্রিন্ট করাইতে হবে মানে প্রদর্শন করাইতে হবে, প্রদর্শন করাইতে হবে মানে output টা আমি পেতে চাই, রেজাল্টটা পেতে চাই, সেক্ষেত্রে আমাকে প্রিন্ট নামক যে লাইব্রেরি ফাংশন আছে তার সহযোগিতা নেবে নিতে হবে, ঠিক আছে। প্রিন্ট, প্রিন্ট এফ, এটা একটা লাইব্রেরি ফাংশন, সুতরাং এটা কি করতে হবে, যে কোনো ফাংশনের পরেই প্যারেন্থেসিস থাকে, ঠিক আছে।
এখন এই হ্যালো ওয়ার্ল্ড যদি আমি প্রিন্ট করাইতে চাই তাহলে প্রিন্ট এফ, প্রিন্ট এফ এর ভিতর কি দিতে হবে? ফরম্যাট স্পেসিফায়ার পার্সেন্ট সি। এই ফরম্যাট স্পেসিফায়ার অবশ্যই ডাবল কোটেশনের ভিতর লিখতে হবে, ঠিক আছে। পার্সেন্ট সি কেন? কারণ এই ক্যারেক্টার টাইপের ডেটা প্রদর্শনের জন্য আমাকে পার্সেন্ট সি নামক স্পেসিফায়ার, ফরম্যাট স্পেসিফায়ার ব্যবহার করতে হয়। সুতরাং এখানে কি করতে হবে? কমা, তারপরে এই ডেটাটা, ঠিক আছে, আমি যে এখানে ডেটাটা প্রদর্শন করাবো এই ডেটাটা আসলে কিসের ভিতর আছে, কোন ভেরিয়েবলের ভিতরে আছে, এই ভেরিয়েবলের নাম কোনটা? এই যে নেম, নেম নামক ভেরিয়েবলের ভিতর আছে, সুতরাং নেম এখানে দিতে হবে। তারপরে ফার্স্ট ব্র্যাকেট শুরু, ফার্স্ট ব্র্যাকেট শেষ, তারপরে সেমিকোলন, ঠিক আছে, সেমিকোলন। এখন আমার এটা প্রিন্ট করবে, ঠিক আছে। নেম দিলে কি দেবে? হ্যালো ওয়ার্ল্ড, এই লেখাটি আমার প্রদর্শন করবে, ঠিক আছে। এখন যদি এই ভেরিয়েবলটা ভিতরে এই এইভাবে এইভাবে যদি এই মানটা যদি ফিক্সড, মানটা ফিক্সড হয়ে গেল, স্ট্যাটিক হয়ে গেল, ঠিক আছে, আমি এই মানটাকে যদি ইউজারের নিকট থেকে input নিতে চাই, যদি ইউজারের নিকট থেকে input নিতে চাই, ঠিক আছে, তখন আমাকে কি করতে হবে? তখন আমাকে এটা ডাইনামিক স্টাইলে লিখতে হবে। ডাইনামিক স্টাইলটা কি? শুধু আমি এই ভেরিয়েবলটা ডিফাইন করলাম, সরি ভেরিয়েবলটা ডিক্লেয়ার করলাম, ঠিক আছে, ভেরিয়েবলটা ডিক্লেয়ার করলাম, কিন্তু এর মান আমি ইউজারের নিকট থেকে নেব, এর মান আমি ইউজারের নিকট থেকে নেব, মানে যে কোনো ইউজার হতে পারে, যে কোনো ইউজার এই মানটা দিবে। তাহলে সে সেক্ষেত্রে আমার স্ক্যানএফ লাইব্রেরি ফাংশনের সহযোগিতা নেবে, নিতে হবে, ঠিক আছে। কিভাবে সেটা আমার লিখতে হবে কি, আগে আমি একটা টেক্সট, ঠিক আছে, ইউজার আসলে কি টাইপ করবে সেটাতে ইউজারকে বলতে হবে, সে সেখানে সে টেক্সট টাইপ করবে নাকি সে কোনো সংখ্যা বা ডিজিট ডিজিট টাইপ করবে, এই কারণে ইউজারকে বলে দিতে হবে। এই কারণে আমি লিখলাম print print F enter or type, sorry enter না দিয়ে টাইপ, Type some text here, এই লেখাটা ইউজার দেখে এই লেখাটা ইউজার দেখে যাতে বুঝতে পারে যে এখানে কিছু টেক্সট দিতে হবে, টেক্সট, যে কোনো টেক্সট বা প্যারাগ্রাফ দিতে হবে, ঠিক আছে। তারপরে এই স্ক্যানএফ এর মাধ্যমে আমার ইউজার কাছ থেকে input টা নিতে হবে। তাহলে কি লিখতে হবে, scanf scanf percent c percent c, scanf percent c, তারপরে কমা, আমি কোন ভেরিয়েবলের ভিতর মানটা রাখবো, ইউজার যে একটি input দিবে, ঠিক আছে, সেটা অবশ্যই কোনো পাত্রে জমা হইতে হবে, ঠিক আছে, সেই পাত্রের নাম নেম, এখানে দিতে হবে নেম। এখন আমাদের একটা জিনিস এখানে মনে রাখতে হবে, এখানে আমি ভেরিয়েবলটা দিয়েছি স্ক্যানএফ লাইব্রেরি ফাংশনের ভিতর আমাদের এখানে অবশ্যই একটা অ্যাম্পারসেন্ড সাইন দিতে হবে, না হলে এরর দেখাবে, ঠিক আছে। অ্যাম্পারসেন্ড সাইন মানে অ্যান্ড সাইন, ঠিক আছে, অ্যাম্পার এটাকে বলা হয় প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে, সি ল্যাঙ্গুয়েজে অ্যাম্পারসেন্ড সাইন, অ্যাম্পারসেন্ড সাইন, ঠিক আছে। এই অ্যাম্পারসেন্ড সাইন অবশ্যই এখানে দিতে হবে যে স্ক্যানএফ লাইব্রেরি ফাংশনের ভিতর ভেরিয়েবল ইউজ করার সময় অবশ্যই আমাকে অ্যাম্পারসেন্ড সাইন দিতে হবে, কিন্তু প্রিন্টএফ এর ভিতর শুধু ভেরিয়েবলের নামটা লিখে দিলেই হবে। এখানে আমাকে অবশ্যই অ্যাম্পারসেন্ড সাইন ব্যবহার করতে হবে। তাহলে আমরা কি লিখলাম, কার টাইপের ভেরিয়েবল, আমরা এখানে কোনো টেক্সট নিয়ে কাজ করব, ঠিক আছে। সুতরাং এখানে আমাদের এখানে এই কার নামক কিওয়ার্ডটা দিতে হবে। তারপরে আমি প্রিন্ট দিয়ে বলে দিচ্ছি ইউজারকে যে প্রিন্ট সাম টেক্সট here, মানে এখানে কোনো টেক্সট দাও, কোনো ডিজিট নয়, ডিজিট দিলে কাজ করবে না, ঠিক আছে, টেক্সট দিতে হবে। এইটা এই লেখাটা ইউজারের সামনে দেখা যাবে, ঠিক আছে। তারপরে আমি স্ক্যানএফ দিয়ে পার্সেন্ট সি দিয়ে আমি কি করলাম, আমি ইউজার কাছ থেকে এই এই টেক্সটটা বা ইউজার যেটা টাইপ করে সেটা আমি নিয়ে নেম নামক যে ভেরিয়েবল, নেম নামক ভেরিয়েবলের ভিতরে স্টোর করলাম। স্টোর করার পর সেটাকে আবার প্রিন্ট করার জন্য প্রিন্ট পার নামক লাইব্রেরি দিয়ে তারপর পার্সেন্ট সি, ঠিক আছে, কারণ পার্সেন্ট সি দিয়ে ক্যারেক্টার টাইপের ডেটাকে প্রদর্শন করানো হয় এবং input নেওয়া হয়। তারপরে আমি কি করলাম, নেম ভেরিয়েবলের নামটা দিয়ে দিলাম, কারণ নেম ভেরিয়েবল নামের ভিতরেই ওই টেক্সটটা বা ওই input টা আছে, ঠিক আছে। তখন এটা কীভাবে প্রিন্ট দেখাবে। এখন এটা ডাইনামিক সিস্টেমে এবং যে কোনো ইউজার, কোনো ইউজার যদি হ্যালো বাংলাদেশ লেখে হ্যালো বাংলাদেশ উঠবে, কেউ কোনো ইউজার ইউজার যদি হ্যালো ওয়ার্ল্ড লেখে হ্যালো ওয়ার্ল্ড উঠবে, কোনো ইউজার যদি হ্যালো ঢাকা লেখে হ্যালো ঢাকা উঠবে, কোনো ইউজার যদি হ্যালো যে কোনো দেশের নাম বা যে কোনো টেক্সট লেখুক ওই টেক্সটটা উঠবে। এটা একটা ডাইনামিক স্টাইলের।